দাদা যে কোটে রে? ও দা, ও দা, এদিকে আয়।
আরে কি হয়েছে রে?
ও দা, বাড়ি না মানা ইয়ে হয়েছে।
রুগীর অবস্থা তো ভালো নাই। এই নন্দী, তুই অল্প এদিকে আয়।
ডাক্তারবাবু, কি হয়েছে মোর মা?
তোর মাকে যে দেখলুম, অবস্থা তো বেশি ভালো নয়, একটা বড় অপারেশন করি নাকবে। তোমার বাড়ি ঘরের যে অবস্থা দেখো, তোমাকে জোগাড় করে পাবেন অত টাকা? বারো লাখ টাকা লাগবে। তোমার মা তাছাড়া কিন্তু বাঁচা যাবে না। এই যে কেনা করে ওষুধ লিখে দিলুম, তোমার মা টাইম টু টাইম খাওয়াই, তাও কয়েকদিন বাঁচবে। বারো লাখ টাকা লাগবে, লাগবে। তোমার মা তাছাড়া কিন্তু বাঁচা যাবে না, বাঁচা যাবে না, যাবে না।
হ্যাঁ, উয়া কিনে তুই ডাঙালু?
তোর জন্য একটা অফার আছে, করবো?
কি অফার? এলে কাজে মানসিক খালি করে ভয় দেখাবো।
এখন আপনার ভাবিবার টাইম দি না।
হ্যাঁ, ভাবনা চিন্তা করি বান্ধের পাশ যাস।
যাম কি না যাম, আরো মা চিকিৎসার তানে বারো লাখ টাকা লাগবে।
এত বই পড়ি হয়েছে কি? চাকরি নেই, কোনো নাই, এই দোলাবাড়ি খাটাখাটি কৃষিকাজ।
তোর মা অসুখ, তোর ভাই আছে, তোর মা অপারেশন করতে বারো লাখ টাকা লাগে।
চল আমার সাথে।
দা তুই করে যাবো?
আরে মোর একটা বন্ধু হচ্ছে বুঝছিস, উনার সাথে অল্প কাজ করে যান।
হুম, তা মা কয়ে যা।
বাবা কোটে যাবো যায়?
মা বেশি দূর যাম না তো, এই ধূপগুড়ি মোর একটা বন্ধু হচ্ছে তো, ওনার সাথে কাজ করে যাম। ভাই তুই দেখিস নে। গেলুম তো মানে।
এই, এটা কাক আনছেন রে?
বস, এটা তোমার কাজের টানে আনছি।
আরে হামা জিল্লা কাজ করি, উনা কি জানে?
হ্যাঁ বাস, গাড়ি আসার সময় সব করে দিছি।
তাহলে না ঠিকই আছে। তোর নাম কি?
মোর নাম নন্দী।
সমীর। আকাশ, ওর ঘরটা দেখে দে। আকাশ, নন্দী, সমীর, এই যে মুই ছবি কান দেখছং, উনাকে আজি রাতের মধ্যে টপকা চাই। এই যে ছবি কান দেখাছং, দেখো, এই যে ছবি কান দেখেছেন, ইনাকে আজি রাতের মধ্যে টপকানো চাই।
সমীর, তোমাকে একটা কথা কবার চান্দাম।
কি কথা?
মুই যদি কোনোদিন মরং, তোমায় না বস মানবেন?
তোমার যেটা ভালো মনে করেন। শালার এতদিন থেকে কাজ করুম, মোক বস বানাইল না, নুয়া সিঙ্গাটাক বস বানাইল। বস একটা ভালো খবর আছে, সুশীল কিন্তু খুব ইতরাইছে, এইবারে মারার চান্স।
কি খবর? যাও তাই সুশীলক ফিনিশ করে দিয়ে আইসো।
এ তোমার যাও তাই, মরল বাড়ির কাজ আছে।
ঠিক আছে, তা আমাকে গেলি আসিস পরে।
হ্যাঁ বস বস বস।
হ্যালো
হ্যালো, তোমার কোথায় আছেন? তাড়াতাড়ি এসো।
কি? বস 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 বস, এই কাম আছে রে।
এটা নিশ্চয়ই সুশীলের কাজ।
এই সুশীল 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 মারা পর্যন্ত আমার ঘুম হবে না। চলো
এই কাজ বাদ দাও রে।
ঠিকই কইছি রে, এলে কাজ বাদ দেই, বসও নাই। তুই কি করবি?
তোমার যদি মোর সাথে থাকিছে না থাকো, না দেখলে নাই। মুই সুশীল মারিম, তারপরে মুই এলে আমার বিলাইয়ের মতন করে থাকলে হবে না, চিলার মতন করে মানছি গেলে মারবো আমার।
হ্যালো, কি সুশীলের ছোট ভাই চুলি কাটিয়েছে? ওই নন্দী, সুশীলের না বলে ছোট ভাই হচ্ছে চুলি কাটির, এটাই সেই চান্স, মালটা ঠুকি দিয়ে আসি। এই চান্স কিন্তু হাতছাড়া করা যাবে না।
এ ক, আমার বসে কাম আছে ক।
মুই সত্যি করে কম, মুই যাও না কিছু।
এ বেশি টাকা নিয়ে মালটা মারা যাবে।
মালটা মারা যাবে না? এ বানটা খোল তো।
ও ভাই, এই কি হয়েছে রে? ওই সম্রাট, ওই কোথা ক? ও ভাই, ভাই, ও কোথা ক ভাই? ভাই ও কায় মারছে?
এ নন্দী মারছি।
এই নন্দী, নন্দী, নন্দীর খেলা আজই থেকে শেষ।
ও দেখ তোর চেংড়িটা দেখেছে, চেংড়িটা কিন্তু সেই আছে, পছন্দ টছন্দ হয়?
হ্যাঁ তুই যে কি করবি?
হ্যাঁ পছন্দ হয় না। নন্দী চেংড়িটা বোধ হয় তোর প্রেমত পড়ছে রে, ও দেখ আজিও হচ্ছে।
এ উনার মানে দরকার আছে তার জন্য যাচ্ছে। তুই যে কি কর না। এ সুশীল, মোর রাস্তা তাড়াতাড়ি ছাড় দে, মোর সাথে কি আছে হলে পরে দেখিস।
মনে নাই মোর ভাইওক মারছিস।
সমীর।
এলাং তুই বুঝিন নেই, বসক কায় মারছি।
আরে সমীর, জান নেই?
বাড়িতে অল্প কাজ ছিল তো।
এটা দাঁড়িয়ে কেন?
মুই মারছুং, এতদিন থেকে মুই কাজ করং, মোক বস না বানিয়ে তোক বানাইছে। ইয়ার দিকে পালা।
আজকে তুইও। আরে পাগলা চোদা, ওইটা মোর বোন রে।
আরে উয়া তোক ভালোবাসে নাই রে, উয়া ভালোবাসছে মোক।